ওই ব্যাগটা নিয়ে যা, ওই ব্যাগটা নিয়ে।
পুকুরের বালু খুঁড়তেই এভাবে একের পর এক বেরিয়ে আসছে প্রাচীন আমলের দেবদেবীর নানা আকৃতির ধাতব মূর্তি। মূল্যবান সম্পদ মনে করে স্থানীয় শিশুরা প্রতিদিন বালু খুঁড়ে বের করছে এসব মূর্তি। এই মূর্তি দেখতে গোপালগঞ্জের কাশিয়ানী উপজেলার গুঘালিয়া গ্রামের ওই পুকুর পাড়ে ভিড় করছেন উৎসুক জনতা।
ছোট ছোট পিচ্চিরা ওরা গোসল করার সময় থেকে এগুলো পাচ্ছে। পরবর্তীতে আর কি আমাদের জানাইছে, আমি এটা পরে খুঁজে পাই পাইছি এবং পরিষ্কার করে তারপরে রিপোর্টারদের জানাইছি।
প্রথম প্রথম একদিন মাছ ধরতে হয়েছি, ডুবাইছি, দশ পনেরোটায় মূর্তি হয়েছি, পরে আবার আরও উঠেছি। উঠানোর পর পরে মালা কাম্মা দাঁড়াইছিল, পরে চলে গেছিল।
ছোট ছোট গুড়া গাড়া তুলে আর কি রাখছে, দেখাইছে মানুষের হাত পা ছোট ছোট মূর্তির এই।
তবে এসব মূর্তি প্রথম বা দ্বিতীয় শতাব্দীর খ্রিস্টাব্দে নারী আবক্ষের ব্রোঞ্জের তৈরি বলে ধারণা করা হচ্ছে। এলাকাবাসী জানায়, গেল এক সপ্তাহ আগে ওই পুকুরে স্থানীয় শিশুরা গোসল করতে গিয়ে বালুর মধ্যে বিভিন্ন আকৃতির দেবদেবীর মূর্তি দেখতে পায়। পরে তারা বালু খুঁড়ে আরও কিছু মূর্তি পেয়ে বাড়িতে নিয়ে লোকজনকে দেখায়। এভাবেই একের পর এক বালু খুঁড়তে উঠে আসছে মূর্তি। তাদের মুখ থেকে এ মূর্তির খবর ছড়িয়ে পড়ে চারদিকে। শনিবার দুপুরে কাশিয়ানী উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ রাশেদুজ্জামান বিষয়টি স্থানীয় এক সাংবাদিকদের মাধ্যমে জানতে পেরে ফোকরা ইউনিয়ন ভূমি সহকারী কর্মকর্তা শঙ্কর বারৈকে ঘটনাস্থলে পাঠান। তিনি ঘটনাস্থলে গিয়ে বিভিন্ন দেবদেবীর প্রায় অর্ধ শতাধিক মূর্তি ও মূর্তির অংশবিশেষ উদ্ধার করে তার হেফাজতে নেন।
বদরুল শেখের পুকুরে ছোট বাচ্চারা গোসল করতে আসার সময় পুতুল সদৃশ কিছু বস্তু পায়। সেগুলো ইউএনও মহোদয় জানতে পেরে আমাকে উনি পাঠান। আমি সেগুলো নিয়ে যাওয়ার জন্য, সিজ করার জন্য আসছি সরকারি ট্রেজারিতে জমা দেওয়ার জন্য।
ইউএনও মোহাম্মদ রাশেদুজ্জামান জানান, সাংবাদিক লিয়াকত হোসেন লিঙ্কনের মাধ্যমে বিষয়টি জানতে পারি। ঘটনাস্থল থেকে মূর্তিগুলো উদ্ধার করা হয়েছে এবং এগুলো ট্রেজারে জমা দেওয়া হবে। প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরের বিশেষজ্ঞরা পরীক্ষা করে বলতে পারবে মূর্তিগুলো কিসের, তবে তার আগে কিছু বলা যাচ্ছে না।